আমাদের দেশে পরিচিত একটি ফল একটু ভিন্ন স্বাদের কারণে অনেকে খেতে না চাইলেও এ রয়েছে অনেক পুষ্টিগুণ। খেলে মিলবে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। পুষ্টিবিদদের মতে রসালো প্রকৃতির ফল জামরুলে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান। জামরুলে আছে প্রচুর পরিমাণে পানি, carbohydrate, protein, vitamin A, B, C এবং calcium, iron, phosphorus, magnesium, sodium, sulphur ইত্যাদি খনিজ উপাদান। এছাড়া রয়েছে ডায়েটারি ফাইবার ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। জামরুলের উপকারিতা: রক্তে শ্বেতকণিকা তৈরি করে, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শরীরে জমে থাকা টক্সিন দূর করে, শরীরের আর্দ্রতা বজায় রাখে, অর্থাৎ শরীরকে হাইড্রেটেড রাখে, হজম ক্রিয়ার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও ডায়রিয়া প্রতিরোধে বিশেষভাবে কাজ করে, চোখের সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখে। জামরুল শরীরে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে, অস্টিওপোরোসিস সহ হাড়ের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে এবং হাড় মজবুত করতে ভূমিকা রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, তাই ডায়াবেটিস রোগীরাও এ ফলটি খেতে পারেন। পেশির ব্যথা দূর হয় এবং পেশি শক্তিশালী হয়, কার্ডিওভাস্কুলার বিষয়ক জটিলতা হ্রাস পায়। জামরুলের বিভিন্ন পুষ্টি উপাদান জীবাণু ও ছত্রাকনাশক হিসেবে কাজ করতে পারে। জ্বর, ঠান্ডা, কাশির মতো সংক্রমণজনিত রোগ প্রতিরোধ করে। এছাড়া ত্বকে ভাইরাসের সংক্রমণ প্রতিহত করে ত্বক ভালো রাখে। তবে অতিরিক্ত জামরুল খেলে পেট ফাঁপা, বমি ভাব, ডায়রিয়া হতে পারে। আবার জামরুল খেলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে অনেকের। এসব সমস্যা দেখা দিলে জামরুল না খাওয়াই ভালো। Sajedul Karim, Sotterkontho 24.com।